চন্দনদার কাছে আসি যে বাংলার দুয়ারে এসআইআর সম্ভবত এই মাসের শেষ যা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যে তৎপরতা দেখা যাচ্ছে যে হয়তো এই মাসের শেষ থেকে যে চূড়ান্ত প্রক্রিয়া সেটা শুরু হয়ে যাবে।
দেখো, একটা কথা একেবারে শুরুতে, এখানে আমি জানি না পৃথিবীর কোথাও উচ্চ গ্রামে যুক্তিকে প্রমাণ করা গেছে কিনা, কিন্তু একটা জিনিস আছে, যত সূক্ষ্মই হোক যুক্তিটা যুক্তিই থাকবে। আমি তোমাকে একটু টো টু the tune যাকে বলে, একদম এই এসআইআর এর প্রসঙ্গ যখন ছিল না, আমরা একেবারে শুরু করেছিলাম মহারাষ্ট্রের নির্বাচন থেকে। তুমি দেখো পরম্পরা, তারপরে হরিয়ানার নির্বাচন কোনো অ্যাকশন হয়নি, তারপরে যখন এসআইআর নিয়ে বিহারে ঢোকা হলো তখন আমরা প্রতিবাদ করেছিলাম কয়েকটা ইস্যুকে সামনে রেখে, এবং তার মধ্যে প্রধান শর্তটাই ছিল যে ইলেকশন কমিশনারের কাছে আমরা দু দুবার আপিল করেছিলাম এবং সেই আপিলে কর্ণপাত না করে উনি ইমপ্লিমেন্ট করছেন এসআইআর উইদাউট কনসালটেশন, যেখানে বিরোধীদের সাথে তার প্রকিউরমেন্ট, তার প্রসেস নিয়ে, তখন আমরা প্রতিবাদ করেছিলাম এই কারণে যে ইলেকশন কমিশন তাই তৈরি হয়েছে একেবারে টু is to one মেথডে, যার ইলেকশনের বেসিকটাই ইলেকশন ছিল না, সিলেকশন ছিল। আমি আর নতুনভাবে যাচ্ছি না, কারণ প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিরোধী দলনেতার উপস্থিতি ছিলেন না ভোটটা কাস্ট করবার জন্য, কারণ হেরে যাওয়া চুজেনের একটা ব্যাপার আছে, সেটাই করেছিল। কিন্তু আমি তোমাকে দ্বিতীয় পর্যায়ে যেটা যাই, ভেরি ইন্টারেস্টিং কয়েকটা কোয়েশ্চেন এখানে উঠেছে। একটি কথা হচ্ছে, তখন আমরা কথায় বলি that you predict an election in the democracy, এটা সাধারণত হয় না, কিন্তু আমরা সবাই সেটা করি। ঠিক তেমনভাবে এই এসআইআরকে সামনে রেখে দেখো একটা প্রেডিকশন ক্লিয়ার হয়ে গেল, এক কোটি কুড়ি লক্ষ বিরোধী দলনেতা, এক কোটি কুড়ি লক্ষ ভোটার যাদের বাদ দিতে হবে এবং তারা বাদ যাবেন এবং নির্বাচনের চরিত্র বদলে যাবে।
শান্তনু ঠাকুর Shantanu Thakur এই নাম্বারটা বলেছে।
For a second for a second নির্বাচনের চরিত্র বদলে যাবে। আচ্ছা, এই জায়গাটাতে দাঁড়িয়ে তোমাকে যদি বলা হয় একদিকে নির্বাচন কমিশন তার ভাবমূর্তি নিরপেক্ষ নয়, আর একদিকে বিরোধী, সর্বত্র বিরোধী দল প্রত্যেকে প্রতিবাদ করছে তার প্রসেসকে ঘিরে এবং বারবার ডিলিশন ইনক্লুশনকে নিয়ে কোয়েশ্চেনগুলো উঠছে, কারেকশনকে নিয়ে কোয়েশ্চেনগুলো উঠছে, ঠিক সেরকম একটি জায়গায় দাঁড়িয়ে যদি প্রেডিক্ট কেউ করে থাকে তাহলে আরেকটি পক্ষ যে তার সুযোগ পাচ্ছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং আমরা যেটা একদম বেসিক কোয়েশ্চেনের কথা বলি, দেখো ইলেকশনের প্রসেস সারা বছর ধরে চলে, মেনে নিলাম। সাধারণত ইলেকশন বাউন্ড স্টেটে সেই বছরে ইলেকশনের রিভিশনসগুলো হয় না, মানে ইন্টেন্সিভ রিভিশন হয় না, সেটাও হলো দু হাজার পাঁচে মনে থাকতে পারে মহারাষ্ট্র অরুণাচলে এই রিজনে বাদ গেছিল রিভিশনসটা, তার কারণ ছিল সে বছর তার ইলেকশন বাউন্ড ছিলেন, এবার সেটা মানা হয়নি, অর্থাৎ প্রোটোকলও মানা হয়নি। কিন্তু একটা জায়গাতে মৌপি আমি কোয়েশ্চেন করবো এবং আমি এখানেই শেষ করব, সেই কোয়েশ্চেনটা হচ্ছে তোমার বেসিক রিভিশনটা থাকবে জনসংখ্যা, জনসংখ্যার ইনক্লুশন, কারেকশন, ডিলিশন, এক্সক্লুশন, এগুলো তো পরে। প্রথমে যেটা দেখতে হবে আমার সেন্সাসটা কোথায়, আমার জনসংখ্যাটা কোথায়।
আচ্ছা সৈকত, জাস্টিফাইড হতে পারে না। আমি চন্দনদার কাছে আসছি। চন্দনদা,
না, একেবারে সত্যি কথা। তার কারণ আমি নতুনভাবে একেবারে সত্যি কথাই বলেছো, তার কারণ গতকালকে একটা প্যানেল ডিসকাশনই ছিল তোমার এই প্রসঙ্গটাকে নিয়ে, এবং আমরা সর্বত্রভাবে নিন্দা করেছি এবং স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী নিজেও তো এই কথাটাই বলেছেন। কিন্তু আমি তোমাকে আমি তোমাকে যেটা বলি, আমরা ওই বিতর্কে যাব না, আমরা এক্স্যাক্টলি ওই বিতর্কে আমরা যাচ্ছি না।
এক সেকেন্ড প্লিজ, না প্লিজ না, না আমরা এই বিতর্কে যাচ্ছি না শতরূপা। আমি তো এখানে বলে দিলাম খুব স্পষ্ট করে যে এটা নিয়ে কাল আমরা ডিটেইল আলোচনা করেছি। তোমার তোমার দলের প্রতিনিধিও এখানে উপস্থিত ছিলেন, কৃষাণুর দলের প্রতিনিধিও এখানে উপস্থিত ছিলেন।
ঠিক ঠিক ঠিক
আজকে আমরা কনসেন্ট্রেট করছি এসআইআর ইস্যুতে।
এসআইআর। এবার প্রশ্নটা হচ্ছে, দেখো আমি তোমাকে একেবারে শুরুতে যেটা বলি, আমি কেন মহারাষ্ট্রের কথা বললাম একেবারে শুরুতে, এসআইআর কৃষাণু একেবারে সত্যি কথা বলেছি, এসআইআর তো নতুনভাবে হচ্ছে না, এসআইআর ইভেন হয়েছে আমরা দেখেছি দু হাজার দুই দু হাজার তিন, এসআইআর সেটা এগারোতম এসআইআর।
সিম্পল।
আজকে এসআইআর এর নিয়ে প্রশ্নগুলো কেন উঠছে সেই জায়গাটাতে যদি একটু কনসেন্ট্রেট করি ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। তার কারণ হচ্ছে, আমি আবারও বলি, মহারাষ্ট্র থেকে শুরু হয়েছে, এই নির্বাচন কমিশন সেই ঘটনাগুলোকে হিট করেননি। তারপরে হরিয়ানার ক্ষেত্রে আমরা প্রশ্ন তুলেছি, একটা ব্যাপার নয়, ও যেমন ডায়মন্ড হারবারের কথা বলছে, আমরা পুরো মহারাষ্ট্র স্টেটের কথা বলছি। আমরা জমা করেছি এক কোটি দু লক্ষ পঞ্চান্ন হাজার ভোটার, যেখানে আমাদের কনফিউশন ছিল, সেখানে কোনো জাস্টিফাই হয়নি। এবার আমি একদম বেসিকে যাচ্ছি। উনিশশো একত্রিশ সালে প্রথম একেবারে একেবারে প্রাদেশিক গভর্নমেন্ট থেকে সেই সময় কিন্তু চালু হয় সারা ভারতবর্ষে জনগণনা, এবং জনগণনা একেবারে কংক্রিট চালু হয় প্রতি দশ বছর অন্তর উনিশশো একত্রিশ সাল থেকে দু হাজার এগারো পর্যন্ত সিস্টেমেটিক্যালি চলেছে। একুশের পরে তুমি জানো প্রায় ছ বছর হয়ে গেল জনগণনার বেস নেই, মানে তোমার ষোলো বছরের জনগণনার বেস নেই। মৌপি, আমি যদি তোমাকে একটা প্রশ্ন করি, কোনো প্যানেলিস্টে না, তোমাকে প্রশ্ন করি, এক্সাক্ট ফিগার তুমি দিতে পারবে না, তুমি কেন কেউই দিতে পারবে না যে আমার এখানে জনসংখ্যা কত। কেউ বলবে এক কোটি চল্লিশ, কেউ বলবে এক কোটি ছেচল্লিশ। আসলে তোমার যে বেসিকটার উপরে দাঁড়িয়ে তুমি ভোটার লিস্ট তৈরি করবে সেই সেন্সাসটাই তৈরি হয়নি, and that is the most fallacy. সেখানে কেউ কোনো কথা বলছেন না, এবং সেটা বলছেন না বলে আজকে এসআই এসআইআর কে ঘিরে এই মুহূর্তে একটা বড় প্রশ্ন চিহ্ন রয়ে গেছে। এর পাশে তো সিকিউরিটির প্রশ্নগুলো আছে, আমি তাতে নতুনভাবে অ্যাড্রেস করছি না, কারণ এখানে পক্ষপাতমূলক একটা আচরণ হচ্ছে যেটা আমরা প্রথম থেকে নোট করেছি এবং আমরা লঞ্চ করেছি, সেটা আমরা নির্বাচন কমিশন ইম্পার্শিয়ালিটি নিয়ে প্রশ্ন করেছি, আজও করছি, আগামীকালও করব।